দেবী কালীকে নিয়ে হয়তো একটা প্রশ্ন জাগা স্বাভাবিক। একদিকে তিনি খড়গ হাতে ভয়ঙ্করী, গলায় মুন্ডমালা পরে আছেন, আবার অন্যদিকে ভক্তরা তাকেই পরম মমতায় মা বলে ডাকেন। এই দুই বিপরীত মেরুর রহস্য বুঝতে হলে আমাদের পুরাণ, তন্ত্র এবং ইতিহাসের দিকে তাকাতে হবে। পুরাণের মধ্যে শ্রী শ্রী চণ্ডীতে দেবী কালীর সবচেয়ে পরিচিত গল্পটি পাওয়া যায়। শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করার সময় রক্তবীজ নামে এক দৈত্যের আবির্ভাব হয়। তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়তেই জন্ম নিচ্ছিল হাজারো নতুন অসুর। এই মহাবিপদ থেকে দেবতাদের বাঁচাতে দেবী দুর্গার কপাল থেকে মা কালীর জন্ম হয়। তিনি অসুরদের রক্ত মাটিতে পড়ার আগেই তার জিভ দিয়ে খেতে শুরু করেন। রক্তবীজকে মারার পর তিনি এমন এক ধ্বংসের উন্মত্ত নাচে মেতে ওঠেন, পৃথিবী প্রায় ধ্বংস হতে বসেছিল। পৃথিবীকে বাঁচাতে স্বয়ং শিব তার পায়ের নিচে শুয়ে পড়লেন। স্বামীর বুকে পা পড়তেই দেবী লজ্জায় জিভ কাটলেন। তন্ত্রশাস্ত্র কালীকে আরো গভীর চোখে দেখে। গবেষক স্যার জন উড্রফের মতো পণ্ডিতরা বলেন, কালী হলেন পরম শক্তির প্রতীক। তার কালো রং বোঝায় যে তিনি সমস্ত রং আর গুণের ঊর্ধ্বে, যেখানে সবকিছু শেষে বিলীন হয়ে যায়। তিনি মহাকালের ঊর্ধ্বে, তাই তার নাম কালী। তার নগ্নরূপের অর্থ হল তিনি মায়ার বাঁধন থেকে মুক্ত। তার গলার মুন্ডমালা হল জ্ঞানের প্রতীক। আরেক গবেষক ডেভিড কিংসলে তার বইয়ে লিখেছেন যে দেবী কালী জীবন ও মৃত্যু, সৃষ্টি ও ধ্বংস দুই শক্তিকেই একসঙ্গে ধারণ করেন। তার ভয়াল রূপটি আসলে জীবনের সেই কঠিন সত্যিগুলোকে তুলে ধরে যা আমরা এড়িয়ে যেতে পারি না। দেবী কালীর উৎস নিয়েও নানা কথা চালু আছে। অনেকে মনে করেন তার পূজা আর্যরা আসারও আগে থেকে প্রচলিত ছিল আদিবাসী সংস্কৃতিতে, কারণ তার রূপের সঙ্গে শ্মশান, রক্ত ইত্যাদির যে যোগ তা পুরনো বৈদিক সংস্কৃতির চেয়ে আলাদা। তবে মজার ব্যাপার হলো, বৈদিক সাহিত্য মুন্ডক উপনিষদেও কালীর উল্লেখ আছে, যেখানে যজ্ঞের আগুনের সাতটি শিখার একটির নাম ছিল কালী। তাই মনে করা হয় সময়ের সাথে সাথে বিভিন্ন লোকায়ত দেবীর ধারণা মিলেমিশে আজকের দেবী কালীর রূপ তৈরি হয়েছে। তার হাতের তলোয়ার যেমন অসুরকে মারে, তেমনি ভক্তের সকল জাগতিক বাঁধনকেও কেটে দেয়। এই ধ্বংসের মাধ্যমেই তিনি নতুন সৃষ্টির পথ খুলে দেন। তাই যিনি ভয়ঙ্করী, তিনিই আশ্রয়দাত্রী মা কালী। দেবী কালীকে নিয়ে আপনারা যদি আরও কিছু জানতে চান বা জানাতে চান, কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে, লাইক করুন আমাদের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।